হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবারও আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো আমি কিন্তু প্রতিদিনই আমার চ্যানেলে কিন্তু নতুন ধরনের ব্লগ ভিডিও আপলোড করে থাকি, এটা কিন্তু আপনারা সকলেই জানেন এবং কি বুঝে গেছেন। তো যারা যারা আমার চ্যানেলের নতুন সদস্য রয়েছেন তারা কিন্তু এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম সুন্দর সুন্দর ব্লগ দেখার জন্য। তো বন্ধুরা, আজকে আমি আমার এই ছোট ব্লগটিতে আমি যে বিষয়টি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে আমার পিছনে কিন্তু দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু একটি বাড়ি, অনেক সুন্দর কিন্তু একটি ডিজাইন। তো এই ডিজাইনটা কিন্তু আমার অনেক পছন্দ হয়েছে। তো যারা যারা এরকম সুন্দর ডিজাইনে বাড়ি তৈরি করতে চান এবং এই ধরনের বাড়ি কী পরিমাণে টাকা ব্যয় হয় এবং কী পরিমাণে জায়গা লাগে এই সম্পর্কে সম্পূর্ণ এই ব্লগ ভিডিওতে কিন্তু আলোচনা করব আজকের এই বাড়িটি নিয়ে। তো বন্ধুরা, যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যাদের যাদের এই বাড়ির ডিজাইনটা পছন্দ হয়েছে, ভালো হয়েছে এবং ভালো লেগেছে, যারা আগামীতে এরকম ধরনের বাড়ি তৈরি করবেন বলে ভাবছেন তারা কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি চাইলে কিন্তু এরকম বাড়ি কিন্তু ডিজাইন আমি আপনাকে দিতে পারবো এবং কমেন্ট আপনারা বলবেন এই বাড়িটা আপনাদের কাছে কেমন লেগেছে, কার কাছে কেমন লেগেছে, এটা কিন্তু সকলে আপনাদের মূল্যবান বক্তব্য দিয়ে কিন্তু সাহায্য করবেন। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক সুন্দর কিন্তু একটি বাসা তৈরি করেছে। আপনি আপনাদেরকে বাসাটি আরেকবার দেখাচ্ছি, আপনারা ভালোভাবে দেখুন। অনেক সুন্দর কিন্তু একটি ই রয়েছে। তো এটা কিন্তু বেশ একটা জায়গা খায়নি, এখানে কিন্তু টোটালি হচ্ছে এখানে জমির পরিমাণ হচ্ছে প্রায় হচ্ছে 9 শতাংশ জায়গা। এখানে 9 শতাংশ এবং যে বিল্ডিংটা এখানে তৈরি করা হয়েছে এটি কিন্তু মাত্র 6 শতাংশ জায়গার উপরে কিন্তু বিল্ডিংটি কিন্তু প্রতিষ্ঠিত করা হয়েছে এবং সাইডে যে জায়গাগুলো রয়েছে এই জায়গাগুলো মিলে কিন্তু এখানে টোটাল হচ্ছে 9 শতাংশ জায়গা, আপনারা দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, আপনারা যারা এরকম বাড়ি তৈরি করতে চাচ্ছেন, এই ডিজাইন যা আপনাদের কাছে পছন্দ হয়েছে তারা কিন্তু অবশ্যই আমার কমেন্টে কমেন্ট করে বলবেন এবং আপনারা চাইলে খুব সহজে এই বাড়িগুলো আপনারা তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, যারা যারা আমার এই চ্যানেলে ব্লগটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের মাঝে আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে নতুন কোনো বাড়ির ডিজাইন নিয়ে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।